কে কত দান করছে আল্লাহ তা জানে না। রব্বুল আলামিন সে নিয়েছে দান করেছে, উদ্দেশ্য পূরণ করে দাও, জীবনের পথ উন্নত করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা। হায়াত বাকি, মুলাকাত বাকি, বিদায় নিচ্ছি। জি না, আর গাজালা টাইম দাও। এই
একটা বলে দেন গাজা আসুক গা বক্তা, ওইলে আমার ওইলে আমার বাড়ির বক্তা, বাড়ির বক্তা।
বক্তা যে চলে এসেছি, শুনবেনি? ওরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে একশো টাকা করে দেওয়া যাবে? হাকিমপুরের হাকিম সাহেব ছিল বেটার বাপ, ফরিদপুরের ফরিদা বউ হবে তার আজ। লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে, ধারে নাহি কথা। একশো জন বরযাত্রী, দশ জন দুলি বিবি, বরের বাপ বলল তাদের যত পারবে খাবে। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, দুলি বিবি এলো দেখো সাদের বনিতে। লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, সাদের জামাই নামলো দেখো সালার করে চেপে। লুচি বুন্দিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা, যে বা যত পারবি খাবি নাই কোনো মানা। পেট ভরে খানা খেলো, ছড়লো যত পেটে, আধা খেলো আধা পাতে রেখে পড়লো উঠে। হলুদ মেখে সাবান হাতে গোসল খানায় যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাওয়ার অপেক্ষায়। সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে। মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে ভাই হলো যে বেমান। বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে। কেসে কেসে রাগ উঠালো, কারণ লোকটা কি টাকা ছুঁড়ে ফেলে দিল, রাখবো না খো বাকি। সবার মাঝে বেটির বাপ করে জোড়হাত, বলে করোনা অপমান রাখো আমার বাপ। আট মংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব, দিও না খো ব্যথা। শুনলো না খবরের বাপ, উঠে পড়লো সবে, ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মরে জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না খো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের কোটে। লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন, বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন। আজ ফরিদার শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন। আজ ফরিদার শ্বশুর বাড়ি লম্বে ভাবির কোলে, সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলে। ফরিদারের মতো শত কত দেখো বোন, সমাজের কীর্তি দেখেছে দিল জীবন। এর জন্য কে বাদাই হবে বন্ধুগণ, চিন্তা করো হায়রে সমাজ সময় স্বল্পক্ষণ। হ্যাঁ বাকি মুলাকাত বাকি বিদায়। লিল্লাহি তাকবীর। যে সাফিকুল সাফিকুলকে খুঁজছিলাম সেই সাফিকুল শেষের টাইমে পাঁচ হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করলেন। সামির উদ্দিন একটা ফ্যান, আব্দুল জলিল একটা ফ্যান, মাশাআল্লাহ। আমার ভাই।